একুশে জুলাই শহীদ সভাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে প্রস্তুতি সভা। আজকে পুরসা ব্লক আইএনটিটিইউসির সভাপতি অপূর্ব রাউত ও আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি মমিন মিদ্যার উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই সভায় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি ও তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য জয়দেব জানা, পুরসা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি যশবন্ত ঘোষ, এছাড়াও আরও অন্যান্য ব্লক, জেলা ও পঞ্চায়েত স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই শহীদ সভা কেন করা হয় ধর্মতলায়, তার বিস্তারিত আলোচনা করেন এই প্রস্তুতি সভা থেকে। এই সভা থেকে কেন্দ্র ও রাজ্যের বিরোধী দলের তীব্র কটাক্ষ করেন তৃণমূল নেতৃত্বরা। বাংলাকে বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান, পরিযায়ী শ্রমিকদের অত্যাচার,
বলছি কংগ্রেসের কোনো
জুলাই মাস এলেই
বিভিন্ন বিষয় তুলে ধরা হয়।
অস্তিত্ব আছে?
দেখুন কি বললেন
তারা না
তৃণমূলের লোকেরা
বক্তারা।
পঞ্চায়েতে আছে, না বিধানসভায় আছে, না লোকসভায় আছে, পশ্চিমবঙ্গে কিছু আছে?
এলাকায় এলাকায় মাইক নিয়ে প্রচার করে, একুশে জুলাই ধর্মতলা চলো, একুশে জুলাই ধর্মতলায় চলো।
মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের কথায় কান দিয়ে লাভ নেই।
একুশে জুলাই সামনে রেখেই একুশে জুলাই সামনে রেখে কর্মীদের কি বার্তা দিলেন?
একুশে জুলাই একুশে জুলাই কি হয়েছিল, কেন ধর্মতলায় যেতে হবে, সেই কথাটাই আপনাদের কাছে বলতে এসছি আজকে আমরা।
দেখুন, একুশে জুলাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে সেই তিরানব্বই সাল থেকে একুশে জুলাই পালন করে আসছে, সেই জেলায় যত বছর হয়েছে তত বছর মানুষের ঢল বেড়েছে।
উনিশশো একুশ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা, তৎকালীন কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট।
তা মানুষ তো একুশে জুলাই এত মানুষ যাবে, প্রতি বছরই কলকাতা অবরুদ্ধ হয়ে যায়, এবারে আর কলকাতা ঢুকতেই পারবে না মানুষ, এত মানুষ হবে।
কেন না দু হাজার এগারো সালে বাংলায় তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে
ছাব্বিশের বিধান ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কি এবছর আরো বেশি আয়োজন করা হচ্ছে?
বলছি বিধানসভা নিয়ে অলরেডি আমরা নেমে পড়েছি।
বাংলায় একটা সরকার ছিল, যে সরকারটার নাম ছিল বামফ্রন্ট সরকার, সিপিএম দ্বারা পরিচালিত।
দেখতে পাচ্ছেন একুশে জুলাই যেভাবে গোটা পুষ্প ব্লকটা এত প্রোগ্রাম, এত প্রোগ্রাম, এত নেতৃত্ব রয়েছে এখানে, সবার নেতৃত্বে সব জায়গায় প্রোগ্রাম।
সেই সরকারটা উনিশশো আটাত্তর সালে বাংলায় গঠিত হওয়ার পর বাংলার মাটিতে যত নির্বাচন হয়েছে, বিধানসভার নির্বাচন বলুন, লোকসভার নির্বাচন বলুন, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার নির্বাচন, স্কুল নির্বাচন, লাইব্রেরি নির্বাচন, ক্লাব নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করে ক্ষমতাকে
আজকে অন্তত ছ জায়গা থেকে সাত জায়গা পুষ্প ব্লকে প্রোগ্রাম। মানুষ ভুল বুঝতে পেরেছিল যে বিজেপি কিছু দেবে না, মানুষ মানুষকে ভুল বুঝিয়েছিল যে মানুষকে ভুল বুঝিয়ে ওরা বিজেপিকে ভোট দেওয়া করেছিল। আজকে মানুষ যোগ্য জবাব দিয়েছে যে মমতা ব্যানার্জি সাতষট্টি আটষট্টিটা প্রকল্প, সেই প্রকল্পে যেভাবে মানুষের পাশে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে থেকেছে, তাতে আর কোনো অসুবিধা হবে না।
আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন বাংলায় দুর্গাপুরে, সেখান থেকে তারা তারা শপথ নিচ্ছে আর ছাব্বিশে বাংলা দখল করার।
কুক্ষিগত করত আর গণতন্ত্রকে ধ্বংস করত। তাই মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন নো identity no vote.
কি বলবেন?
উনি ডেলি প্যাসেঞ্জারে অলরেডি আরম্ভ করে দিয়েছে, আগের বারেও করেছিল, ঘুরে বাড়ি চলে গেছে।
মমতা ব্যানার্জির সেই ডাকে সাড়া দিয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে লাখো লাখো মানুষ সেদিন সকাল কলকাতাকে অচল করে দিয়েছিল, কালো মাথায় গোটা কলকাতা শহর ভরে দিয়েছিল।
আগে বলতো জয় শ্রীরাম, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। তাহলে আপনারাই বুঝে যান যে শ্রীরামকে ওনারা পছন্দ করছেন। জানেন শ্রীরাম বলে মানুষরা আর ভোট দিচ্ছে না, ঠিক আছে। এখন আবার জয় দুর্গা আর জয় মা কালী শুরু করেছে।
তৎকালীন বাংলার বুর্জোয়া মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু তিনি বাড়িতে বসে বসে পুলিশ কমিশনারের কাছে ফোনে খবর নিচ্ছেন যে হাওয়াই চটি পড়া মেয়েটা
বাংলা বাংলা ভাষার অপমান করছেন বিজেপি, যেটা বক্তব্য শুনলাম।
ওনারা আমাদের দিল্লিতে, গুজরাটে, হরিয়ানাতে সব জায়গায় বাঙালি খেদাও শুরু করেছে।
কতগুলো লোক নিয়ে মিছিল করছে। পুলিশ কমিশনার উত্তর দিচ্ছেন, লোকের সংখ্যা বলা যাবে না স্যার, গোটা কলকাতা অচল হয়ে গেছে, কালো মাথায় গোটা শহর ছেয়ে গেছে।
কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন একজন মানুষ, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বাঙালি থেকে শুরু করে আপনার মহারাষ্ট্রান, হরিয়ানা, ইউপি, বিহার, সমস্ত কিছু মানুষ, এটা হলো বাংলা, ঠিক আছে।
এই মুহূর্তে পুলিশ ব্যারিকেড ভেঙে দিয়ে মানুষের ঢল মহাকরণের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
বাংলায় মানুষের সব আছে, এটা আমরা মেনে নিতে পারি না।
এই কথা শুনে জ্যোতিবাবুর চেয়ারটা কেঁপে উঠল।
বাঙালির বিদ্বেষ বা বাঙালির ওপরে যারা মা অত্যাচার করছে, এর প্রতিফল আমরা অবশ্যই করবো।
তিনি কি বললেন? বা আমি এত কিছু করে ভোট নিলাম,
আমরা বিভিন্ন জায়গায় দেখেছেন দিল্লিতে আমাদের নেতৃত্বরা লড়াই শুরু করে দিয়েছে।
ভোট গ্রহণ কেন্দ্রে।